দীনদার ছেলেকে বিয়ে করার উপকারিতা, তারা আপনাকে যৌতুকের জন্য খোঁটা দেবে না, আপনি ছাড়া অন্য কোনো নারীর দিকে তাকাবে না, কখনো পরকীয়া করবে না, কখনো শ্বশুরবাড়ির সম্পদের ওপর লোভ করবে না, আপনার গায়ে হাত তুলবে না, আপনাকে কখনো গালিগালাজ করবে না, আপনাকে কখনো কটু কথা বলবে না, কখনো আপনাকে ধোঁকা দেবে না, আপনাকে ছেড়ে চলে যাবে না, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবে, আপনাকে পর্দার মধ্যে রাখবে, আপনাকে চাকরি করার জন্য চাপ প্রয়োগ করবে না, অল্পতেই সুখে থাকবে, আপনাকে সব সময় মূল্যায়ন করবে। বাজার করার টাকা না থাকলে বলবে নুন পানি দিয়ে ভাত দাও। আপনার মন খারাপ থাকলে মন ভালো করার চেষ্টা করবে। পাঁচ ওয়াক্ত নামাজের সময় আপনাকে নামাজ পড়তে বলবে। আপনি কিছু চাইলে সামর্থ্য থাকলে দিবে, নয়তো বলবে ইনশাল্লাহ পরে দেব। আপনার কিছু চাওয়া অপূর্ণ থাকতে দিবে না, কারণ ওরা কথা দিয়ে কথা ভঙ্গ করে না। আপনি যদি ওদের মনে জায়গা করে নিতে পারেন তবে কোনো কষ্ট করতে হবে না। আপনাকে ঘরের রানী বানিয়ে রাখবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদেরকে শিখিয়ে দিয়েছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমাদের রব, আপনি আমাদেরকে এমন সঙ্গী ও সন্তানাদি দান করুন যারা আমাদের চক্ষু শীতল করবে, আর আপনি আমাদেরকে মুত্তাকিদের জন্য আদর্শ বানিয়ে দিন। তাই দীনদার ছেলেকে বিয়ে করতে কখনো মানা করবেন না। মনে রাখবেন, সুযোগ একবারই আসে, বারবার না। আল্লাহ তাআলা সবাইকে দীনদার ছেলে মেয়েকে বিয়ে করার তৌফিক দান করুক। আমিন।